জামাত ইসলামী তাদের অবস্থান একেবারে সূক্ষ্মভাবে পয়েন্ট টু পয়েন্ট হাতে কলমে দেখিয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে সাফ করে। ভারতের আধিপত্যবাদের রহস্য জামাত উদ্ঘাটন করে দিয়েছে। সরকারের যে নতজানু নীতি, জামাত এই রহস্য উদ্ঘাটন করে দিয়েছে। সরকারের সাথে কিভাবে দাসত্ব চুক্তি হয়েছে ভারতের, কিভাবে ভারতকে প্রভু মেনে নিয়েছে আওয়ামী লীগ সরকার, জামাত সংবাদ সম্মেলন করে পয়েন্ট টু পয়েন্ট সব জানিয়ে দিয়েছে এবং দেশবাসীর প্রতি, সরকারের প্রতি, জাতির উদ্দেশ্যে জরুরি কিছু আহ্বান জানিয়েছে জামাত ইসলামী, দেশের বৃহত্তর স্বার্থে, জাতির বৃহত্তর স্বার্থে। দর্শক, জামাত ইসলামী একটা সংবাদ সম্মেলন করেছে। জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বক্তব্য দিয়েছেন। এই সংবাদ সম্মেলনে মাননীয় প্রধানমন্ত্রী যে ভারত সফর, এই ভারত সফরে যে সমঝোতা স্মারক বা আরও যা হয়েছে, এগুলোর খুঁটিনাটি বিশ্লেষণ তুলে ধরা তুলে ধরে জামাত ইসলামী তাদের যে কঠিন অবস্থান এই আধিপত্যবাদের বিরুদ্ধে, এই নতজানু নীতির বিরুদ্ধে, এটা জানিয়ে দিয়েছে। এবং জামাত বলেছে যে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত আছে এবং দেশের জনগণকে আন্দোলনের জন্য প্রস্তুত থাকার জন্য বলেছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরকালে গত বাইশ জুন ভারতের সঙ্গে দশ দফা সমঝোতা স্মারক স্বাক্ষর ও তিস্তায় ভারতের কারিগরি টিম পাঠানো সহ তেরোটি ঘোষণা প্রদানের প্রেক্ষিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার জামাত ইসলামের সুস্পষ্ট বক্তব্য জাতির সামনে উপস্থাপন করে বক্তব্য রাখেন। জামাত ইসলামের বক্তব্য আমি সবাইকে বলবো, হয় আমাদের মাধ্যমে শুনবেন, না হলে গোলাম পরোয়ার বক্তব্য শুনবেন, না হলে সবচাইতে ভালো হয় এগুলো পড়বেন জামাত ইসলামের অফিসিয়াল পেজে গিয়ে। তা আওয়ামী লীগের যে প্রপাগান্ডা, আওয়ামী লীগের যে কুযুক্তি, এগুলো সব কিছুর জবাব জামাতের এই বিবৃতির মধ্যে আছে। ক্লিয়ার জবাব এখানে আছে যে কিভাবে দেশের স্বার্থকে জলাঞ্জলি দেওয়া হয়েছে। এই সমঝোতা স্মারক এগুলোর মাধ্যমে আমাদের কোনো স্বার্থ রক্ষিত হবে না, একেবারে পুঙ্খানুপুঙ্খানুরূপে সেগুলো পর্যালোচনা করা হয়েছে। সংবাদ সম্মেলনে কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, জনাব হামিদুর রহমান আজাদ, মাওলানা আব্দুল হালিম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আমির জনাব নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তর আমির জনাব মোহাম্মদ সেলিম উদ্দিন প্রমুখ। দেশবাসীর উদ্দেশ্যে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের সার নির্যাস সংক্ষেপে আমরা একটু আপনাদেরকে শোনাতে চাই।
যেটা বলা হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে নয়াদিল্লি হায়দ্রাবাদ হাউজে বৈঠককালে দশ দফা সমঝোতা স্মারক সহ তেরো দফা ঘোষণা সম্পর্কে বিবৃতির মাধ্যমে জামাত ইসলামীর প্রাথমিক প্রতিক্রিয়া ইতিপূর্বে আপনারা জেনেছেন, কিন্তু সেখানে পুঙ্খানু ব্যাখ্যা ছিল না। এবার একেবারে সুস্পষ্ট বক্তব্য ব্যাখ্যা সহ তুলে ধরা হয়েছে। সমঝোতা স্মারক প্রধানমন্ত্রীর সাথে ভারতের প্রধানমন্ত্রী বৈঠক গণমাধ্যম প্রধানমন্ত্রীর বক্তব্য থেকে প্রতীয়মান হয়েছে, মূলত বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে ভারতকে একতরফা সুবিধা দেওয়ার উদ্দেশ্যে এই চুক্তি সম্পন্ন হয়েছে। এই চুক্তি বাংলাদেশের স্বাধীন সার্বভৌম এবং বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্যই করা হয়েছে। চুক্তি সম্পর্কে আমাদের বিস্তারিত সুস্পষ্ট বক্তব্য জাতির সামনে উপস্থাপন করার লক্ষ্যে এই সংবাদ সম্মেলন উপস্থাপন করেছে। এক কথায় বাংলাদেশের কোনো স্বার্থ এখানে নেই, পুরোপুরি ভারতকে আওয়ামী লীগ যে ক্ষমতায় থাকার লাইসেন্স পেয়েছে ভারতের মাধ্যমে জনগণের ম্যান্ডেট ছাড়া, এর বিনিময়ে ভারত যা চেয়েছে সব দিয়ে দিয়েছে। এটা হচ্ছে সার নির্যাস। এরপরে যেটা বলার চেষ্টা করেছে, দেশের নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত সতেরো কোটি মানুষ আশা করেছিল যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফরকালে বাংলাদেশ ও ভারতের উপর দিয়ে প্রবাহিত গঙ্গা, তিস্তা, ব্রহ্মপুত্র, মেঘনা, সুরমা, কুশিয়ারা সহ কুশিয়ারা সহ চুয়ান্নটি অভিন্ন নদীর পানি বাংলাদেশের প্রাপ্য ন্যায্য হিস্সা সহ বাংলাদেশ ও ভারতের সাথে বিরাজমান রাজনৈতিক ও অর্থনৈতিক সমস্যা, ট্রানজিট করিডোর সহ বিভিন্ন সমস্যা নিয়ে ভারতের সাথে আলোচনা করে বাংলাদেশের জনগণের ন্যায্য অধিকার আদায় করার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা পালন করে দেশে ফিরবেন না। এই আশা জামাত করেছিল, আমরা তো এই আশা করিনি। এই প্রধানমন্ত্রীর কাছ থেকে আমরা কিচ্ছু আশা করিনি। আমরা জেনেছিলাম বা আগেই বুঝতে পেরেছিলাম দেশ বিক্রি করে তারপরে প্রধানমন্ত্রী ফিরবেন, জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে তারপরে দেশে ফিরবেন, আমরা কোনো আশাই করিনি। তো জামাত বলিষ্ঠ ভূমিকা আশা করেছিল, এটা থিওরিটিক্যাল কথা, সমালোচনা করতে হলে এটা বলতে হয়। কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের জনগণের স্বার্থ আদায়ের জন্য বলিষ্ঠ ভূমিকা পালনের পরিবর্তে ভারতের নিকট নতজানু হয়ে বাংলাদেশের স্বার্থ ভারতের কাছে বিকিয়ে দিয়ে এসেছেন। ভারতকে তিনি মন প্রাণ উজাড় করে, এই শব্দটা ভালো লেগেছে, মন প্রাণ উজাড় করে সব কিছু বিলিয়ে দিয়ে খালি হাতে দেশে ফিরেছেন। তিনি ভারতকে শুধু দিয়েই আসেন, কিছুই আনতে পারেন না। তার এ ধরনের ভূমিকায় বাংলাদেশের জনগণ বিক্ষুব্ধ, মর্মাহত। প্রধানমন্ত্রী নতজানু ভূমিকা দেশের সচেতন জনগণকে হতাশ করেছে। এই সরকারের মূল ভিত্তিই তো নতজানু। এক্ষেত্রে যেটা বলা হচ্ছে যে চুয়ান্নটি অভিন্ন নদী তথা গঙ্গা, তিস্তা, ব্রহ্মপুত্র, মেঘনা, সুরমা, কুশিয়ারা এগুলো সবই আন্তর্জাতিক নদী। এই নদীর পানির ন্যায্য হিস্সা পাওয়া বাংলাদেশের অধিকার আন্তর্জাতিক নদী আইন দ্বারা এটা স্বীকৃত, কিন্তু সরকার এই আইনি অধিকারেই ফিরিয়ে আনতে পারেনি। বাংলাদেশের অভিন্ন আন্তর্জাতিক নদীগুলো পানির ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করে ভারতকে আন্তর্জাতিক আইন ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। দেখেন, এখানে একটা কোয়ালিটিগত পার্থক্য আছে। মির্জা ফখরুল যখন কথা বলেন তখন বলেন যে আমাদের সমালোচনা ভারতের বিরুদ্ধে নয়, সমালোচনা হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে। কিন্তু না, জামাতের সমালোচনা ভারতের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে। যেন ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, এর মানে বক্তব্যটা তো ভারতের বিরুদ্ধে। তো মির্জা ফখরুলের মতো মিন মিন জামাত করে না, সাফ জানিয়ে দিয়েছে তাদের অবস্থান ভারতের বিরুদ্ধে। ভারত আইন লঙ্ঘন করেছে, ভারতের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিরুদ্ধে বাংলাদেশের আন্তর্জাতিক আদালতে যাওয়ার অধিকারও আছে, কিন্তু নতজানু পররাষ্ট্রনীতির কারণে সরকার আন্তর্জাতিক আদালতে যাওয়ার যেমন সাহস পাচ্ছে না, তেমনি ভারতের সাথে দর কষাকষি বাংলাদেশের সরকার বলিষ্ঠ ভূমিকা পালনও করতে পারছে না। এর কারণ হলো বাংলাদেশের বর্তমান সরকার জনগণের ভোটে নির্বাচিত হয়নি। কেয়ারটেকার সরকার অধীনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনকে পাশ কাটিয়ে বর্তমান সরকার বিনা ভোটে প্রতিবেশী দেশ ভারতের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা দীর্ঘ পনেরো বছর যাবৎ ক্ষমতায় টিকে আছে। এর মানে এই যে ভারতের সাথে নতজানু নীতি বা যত সমস্যা যেগুলো নিয়ে আমরা কথা বলছি, সব কিছুর মূল কারণ জামাত ইসলামী আবিষ্কার করেছে। মূল কারণ হচ্ছে এই সরকারের প্রতি জনগণের কোনো ম্যান্ডেট নেই, বিনা ভোটে ভারতের সহযোগিতায় ক্ষমতায় থাকতে গিয়েই ভারতকে সব দিতে হয়েছে। ক্লিয়ার বলেছেন। ভারতের সাথে বর্তমান সরকারের সই করা সমঝোতা স্মারকে বলা হচ্ছে হয়েছে তিস্তা নদীর পানি সংরক্ষণ ও ব্যবস্থাপনা নিয়ে আলোচনা করেছে বাংলাদেশ, আলোচনা করতে বাংলাদেশে যাবে ভারতের কারিগরি দল। বাংলাদেশে তিস্তার পানি সংরক্ষণের জন্য ভারতীয় কারিগরি দল পাঠানোর প্রস্তাব বাংলাদেশের জন্য অত্যন্ত অবমাননাকর। তিস্তার পানি সংরক্ষণ করা বাংলাদেশের করার জন্য বাংলাদেশি পানি বিশেষজ্ঞরাই যথেষ্ট। তিস্তার পানির ন্যায্য হিস্যা না দেওয়ার জন্য ভারত নানা ধরনের অশুভ প্রস্তাব দিচ্ছে। ভারত ভারতীয় ওইসব প্রস্তাব গ্রহণযোগ্য নয়। এর মানে বাংলাদেশ নিজের সমস্যা নিজের সমাধান করার নীতিতে বিশ্বাস করে। এরপরে বাংলাদেশের ভিতর থেকে যে করিডর দেওয়া, যেটাকে আওয়ামী লীগ ট্রানজিট হিসেবে অপপ্রচার চালাচ্ছে, আসলে ট্রানজিট নয়, করিডর। এটি এ নিয়েও কথা বলেছে। করিডোর দিয়ে নিজেকে ধন্য মনে করছেন। শুধু তাই নয়, বাংলাদেশের মংলা সামুদ্রিক বন্দর, চট্টগ্রাম সামুদ্রিক বন্দর ও চট্টগ্রাম মিরসরাই ইপিজেড নির্মাণের চুক্তিতে সই করা হয়েছে। দেশের জনগণ মনে করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসব পদক্ষেপের ফলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ হুমকির মুখে পড়েছে। সরকার বলছে যে পরীক্ষামূলকভাবে রাজশাহী পর্যন্ত রেল চলাচল চুক্তি করা হয়েছে। আমরা স্মরণ করিয়ে দিতে চাই, উনিশশো পঁচাত্তর সালে ভারতীয় তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী মাত্র পঁয়তাল্লিশ দিনের জন্য পরীক্ষামূলকভাবে ফারাক্কা বাঁধ চালুর অনুমতি নিয়েছিল, কিন্তু ভারতের সেই পঁয়তাল্লিশ দিনের মেয়াদ আজও শেষ হয়নি। বুঝতে পেরেছেন জামাত কত সুন্দর যুক্তি দিল। অতএব পরীক্ষামূলক রেল চলাচল সেটা কেয়ামত পর্যন্ত চলবে এবং অন্য সরকার ক্ষমতা আসলেও সেটা পরিবর্তন করতে কঠিন হয়ে যাবে, কারণ যেহেতু স্থায়ী গোলামি চুক্তির মতো অনেকটা। এই পয়েন্টটা কিন্তু জামাত এখানে সামনে আনতে পেরেছে। বাংলাদেশের উপর দিয়ে যে রেল চলবে তাতে কি জিনিস বহন করা হবে তা স্পষ্টভাবে বলা হয়নি, সেটা যাত্রীবাহী না মালবাহী ট্রেন তা উল্লেখ করা হয়নি। এর মানে ভারতীয় সেনাবাহিনী এবং ঝুঁকিপূর্ণ বিভিন্ন শব্দের আড়ালে বা অথবা যদি চুক্তি লঙ্ঘন করেও অবৈধ কিছু ভারত বাংলাদেশের ভিতর থেকে নিয়ে যায়, সেটাকে আওয়ামী লীগ সরকার চেক করবে, এত বড় সাহস আছে? নেই। এই পয়েন্টগুলো জামাত উত্থাপন করেছে। একবারে প্রত্যেকটা প্রত্যেকটা চুক্তি বা সমঝোতা স্মারক এগুলো নিয়ে আলাদা আলাদা কথা বলেছে। সর্বশেষ বক্তব্যে সরকারের কোনো অধিকার নেই জনগণের দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে কোনো চুক্তি সম্পন্ন করার। বাংলাদেশের জনগণ এই অনির্বাচিত সরকার কর্তৃক জাতীয় স্বার্থবিরোধী সকল সমঝোতা স্মারক ঘোষণা এবং চুক্তি প্রত্যাখ্যান করছে। বর্তমানে অবৈধ সরকারের বেআইনি, অগণতান্ত্রিক ও দেশের স্বার্থবিরোধী এসব অপতৎপরতার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। এটাই হচ্ছে জামাত ইসলামের জরুরি আহ্বান। আমরা জামাতের আহ্বানে সাড়া দেওয়ার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি।